বড় মন কাকে বলে?
বড় মন, যার মন ভালো সেই বড়।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা বন্ধুরা, আপনারা দেশ বিদেশ যে যেখান থেকে আমাদের এই ভিডিও দেখছেন সকলকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের এই ভিডিওটি। দেখতে পাচ্ছেন ক্যামেরার সামনে নিয়ে এসেছি একজন মিষ্টি আপুকে, একদম সহজ সরল গ্রামের আপুকে। তার কথাগুলো আপনাদের সামনে তুলে ধরবো। চলুন শুনে আসা যাক এই আপুটির কথাগুলো। আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ভালো।
আপনার নাম কি আপু?
আমার নাম রিয়া, রিয়া মনি।
রিয়া। রিয়া মনি।
হুম।
কোথায় থাকেন আপনি?
বরগুনা, বরিশাল জেলা, বরগুনা।
বরগুনা থাকেন? জেলা বরগুনা একটা জেলা কিন্তু, ঠিক আছে?
হুম, জি।
বরিশাল বিভাগ,
বরিশাল বিভাগ
বরিশাল বিভাগ, বরগুনা জেলা।
জেলা।
তো এখন সেখানেই থাকেন নাকি অন্য কোথাও থাকেন?
এখন বর্তমানে ঢাকায় থাকি।
ঢাকায় থাকেন।
হুম।
কি করেন ঢাকায়?
ঢাকা এতদিন মানে পড়াশোনা করতাম, বাবা মারা গেছে, এখন করি না।
হুম, হ্যাঁ হ্যাঁ। এখন করেন না।
না, এখন বর্তমানে বেকার।
এখন কি করেন? বেকার।
হুম।
কার কাছে থাকেন?
আমার বাবা নাই, মা আছে, মার কাছে থাকি।
হুম, মানে মায়ের কাছে থাকেন। ভাই বোন কি আপনি একাই না আর কোনো ভাই বোন আছে?
দুই ভাই আছে।
দুই ভাই আছে।
হুম।
তারা কি আপনার ছোট না আপনি সবার বড়?
আমার ছোট।
আপনার ছোট।
হুম।
তো এখন কোন পর্যন্ত আপনি লেখাপড়া করছেন?
ক্লাস টেনে।
ক্লাস টেন পর্যন্ত।
হুম।
আপনার বয়স কত?
বিশ।
বিশ বছর। আপনার স্বামী কি করে?
বিয়ে হয় না।
বিয়ে হয়নি এখনো? বিয়ে হবে না?
হবে
আমরা দাওয়াত পাবো?
অবশ্যই।
অবশ্যই পাবো না?
হুম।
এখন যদি আপনাকে কেউ বিয়ে শাদী করতে চায়, কি রকম মানুষ হলে আপনাকে বিয়ে করবে?
ভালো একটা মনের, বড় ধরনের একটা ভালো মনের মানুষ, মানে ভালো
বড় মন বলতে কি বোঝায় বলেন তো একটু? বড় মন কাকে বলে?
বড় মন, যার মন ভালো সেই বড়।
মন তো ভালো আমারও, তাই বলে তো আপনি মনটা খুলে দেখতে পারবেন না যে কত বড় মন, তাই না?
না না না,
তাহলে সেই বড় মনটা আপনি ফোন মোবাইলে কিভাবে বুঝবেন?
তাই তো
যে আপনার পাশে থাকবে, যে আপনার খেয়াল রাখবে, সেই রকম একজনকেই ভালো মনের মানুষ বলা হয়, তাই না?
চাই। জি।
আপনি হয়তো গুছায় বলতে পারতেছেন না, আপনার কথাটা আমি বলে দিলাম।
হুম।
তো এখন আপনাকে সেই বড় মনের মানুষটা যদি খুঁজে পাইতেছে, আপনার ফোন নাম্বার তো অবশ্যই দেয়া লাগবে।
জি।
মুখস্থ আছে?
জি।
মুখস্থ আছে ফোন নাম্বার?
জি।
তাহলে বলেন, দুটা তিনটা করে বলেন, আমিও বলি আপনার সাথে।
আচ্ছা,
বলেন।
বলো। আমার এটা মুখস্থ না, না না, মুখস্থ এটা গ্রামে।
তা আপনার নাকি মুখস্থ আছে বললেন? মুখস্থ নাই। আচ্ছা, মানে আমার হাতে যে নাম্বারটা দিছেন ওইটাই নাম্বার।
হুম।
আমি বলি, আমার সাথে সাথে আপনিও বলেন, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা।
Zero one nine six seven one five seven nine three six.
Zero one nine six seven one five seven nine three six.
হ্যাঁ, এটাই তো আপনার নাম্বার।
জি।
দর্শক, আপনাদের সুবিধার্থে নাম্বারটি আমি আরেকবার বলে দিচ্ছি, zero one nine six seven one five seven nine three six. এই নাম্বারটিতে ফোন দিলে এই গ্রামের সহজ সরল সরলা মনের আপুটির সাথে আপনারা কথা বলতে পারবেন।
আর যদি কারো মনে চায় অবশ্যই এই আপুটিকে কারো জীবন সঙ্গিনী হিসেবে করে নিতে পারবেন। আপু, কীরকম লোক আপনার পছন্দ? মানে কালো, ধলা, সাদা, ফর্সা, ন্যাংরা, নুলা, কানা, কীরকম বলেন? টাকাওয়ালা নাকি ফকির, কীরকম?
ফকির পছন্দ করি না, টাকাওয়ালাই পছন্দ করি।
টাকাওয়ালাই পছন্দ করেন? বাবা, অনেক শখ আপনার, যাতে আপনি সারা জীবন সুখে বসে মানে সুখে সুখে খাইতে পারেন নাকি?
মানুষের দিতে পারি, খাইতে পারি, ওইটা শখ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, অসংখ্য ধন্যবাদ আপু, ভালো থাকবেন। হ্যাঁ প্রিয় দর্শক, আপনারা ভালো থাকবেন, দেখা হবে নতুন কোনো ভিডিওতে।
আচ্ছা।
আজ এখান থেকে বিদায় নিচ্ছি, সকলকে শুভকামনা জানিয়ে ভালো থাকবেন সকলে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।